আবারও তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষে উত্তাল সায়েন্স ল্যাব এলাকা। এক সপ্তাহের ব্যবধানে আজ বাইশ এপ্রিল বেলা এগারোটার দিকে রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়া দিয়ে সংঘর্ষের শুরু হয়। এ সময় যাত্রীবাহী বাসেও ভাঙচুর করে ছাত্ররা। সংঘর্ষ তীব্রতর ধারণ করলে লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস ছুড়ে তাদেরকে ছত্রভঙ্গ করে পুলিশ। ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যকার সংঘর্ষ নতুন কিছু নয়। কোনো পক্ষের পান থেকে চুন খসলেই শুরু হয় সংঘর্ষ। এবারও এমনটাই ঘটেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। তারা জানান, সকাল থেকেই ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা চলছিল। দুপুর পৌনে বারোটার দিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের কাছাকাছি চলে আসে। তখন দুই পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ ও পাল্টাপাল্টি ধাওয়া হয়। এদিকে নিউ মার্কেট থানার পরিদর্শক তদন্ত হাফিজুল ইসলাম বলেন, দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে উত্তপ্ত পরিস্থিতি ছিল সেটা এখন আর নেই। পরিস্থিতি শান্ত করতে শিক্ষার্থীদের সড়ক থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বলেও জানান তিনি।